হ্যালো এভরিওয়ান, সো আপনারা জানেন যে অনলাইন জগতে দুইজন খুবই পরিচিত মুখ, গোলাম মাওলা রনি এবং আমেরিকার নিউ ইয়র্কে ট্যাক্সি চালক ইলিয়াস হোসাইন। এই দুইজন অনলাইনে খুবই জনপ্রিয়। তার মধ্যে ইলিয়াস হোসেনের ভক্ত বেশি, অনুসারী বেশি, তার কথা মানুষ অন্ধভাবে বিশ্বাস করে বেশি, মেনে নেয় বেশি। কারণ এক শ্রেণীর মানুষ হচ্ছে ইলিয়াস হোসাইনের ভক্ত। তো যাই হোক, এই দুইজনের মধ্যে বর্তমানে একটা ফাইট চলছে। ফাইট প্রথমে শুরু করেছে নিউ ইয়র্কের সেই ট্যাক্সি চালক ইলিয়াস হোসাইন। তার শুরু করার কারণ কি? এই রনিকে নিয়ে প্রথম ইলিয়াস হোসাইন, এই ট্যাক্সি চালক ইলিয়াস হোসাইন প্রথম ভিডিও বানায়। কারণ কি? কারণ হচ্ছে বিদ্বেষ। কিসের বিদ্বেষ? বিদ্বেষ হচ্ছে গোলাম মাওলা রনির কিছু কিছু কথা ইলিয়াস হোসেনের কাছে মনে হচ্ছে যে ওগুলো আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। তার মানে আওয়ামী লীগের পক্ষে যদি কোনো কথা চলে যায়, মানে কেউ যদি একটা লিগেল কথা বলে, ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে, সেটা আওয়ামী লীগের কাছে যেতেই পারে। আওয়ামী লীগ কি সব দিকে খারাপ নাকি? আর কখনো যদি এমন হয় ইন্টারিম যদি কোনো ভুল করে, কোনো সেটা যদি গোমা রনি যদি সেটা নিয়ে কথা বলে, সেটা যদি আওয়ামী লীগের পক্ষে চলে যায়, সেখানে কি করার আছে? তো যাই হোক, এক কথায় ইলিয়াসের বক্তব্য হচ্ছে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বলতে পারবে না। আওয়ামী লীগের পক্ষে কথা বললেই ইলিয়াস তার ব্যাপারে তার পিছনে লেগে যাবে। যেমন ইলিয়াস তার একটা পোস্টে বলেছিল যে ব্যারিস্টার রুমিন ফারহানা হচ্ছে ইলিয়াসের খুবই সম্মানিত একজন মানুষ ছিলেন, খুবই সম্মান করতেন, কিন্তু ওই যে ধানমন্ডির 32 যে ভেঙেছে মব জাস্টিসের মাধ্যমে বা মব কালচারের মাধ্যমে, সেটাকে কন্ডেম করেছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। এই কারণে বলছে যে রুমিন ফারহানার বিরুদ্ধে নাকি ভিডিও ছেড়ে দিবে, HD video ছেড়ে দিবে। এবং সে নিজেই বলছে, একই পোস্টে বলছে যে রুমিন ফারহানাকে আমি অনেক সম্মান করতাম, কিন্তু সে 32 নম্বর ভাঙাকে মব কেন বলল, আমি তার ব্যাপারে ভিডিও ছেড়ে দিব। এখানে একটা বিষয় খুবই স্পষ্ট হয় কিনা, যে তার কাছে যদি রুমিন ফারহানার কোনো ভিডিও থেকে থাকে, তারপরও এবং সেই ভিডিওকে সে যদি কোনোভাবে খারাপ মনে করে, অন্যায় মনে করে, অনৈতিক মনে করে, তাহলে সে কেন রুমিন ফারহানাকে সম্মান করে?
জাস্ট যখনই একটা কথা বলল যে ওটাকে মব বলল, সেই কারণে তার সম্মানটা চলে গেল। সে এমন কি করলো যে তার সম্মানটা, যে সম্মান করতো এখন আর সে সম্মান করবে না, অসম্মান করবে? এমন কিছু করেনি। যেটা করেছে জাস্ট মব জাস্টিসকে, সরি মব কালচারকে রুমিন ফারহানা কন্ডেম করেছে। এখন মব কালচার এটা তো কন্ডেম করার মতোই একটা বিষয়, সেটাকে কন্ডেম কেন করবে না? 32 নাম্বার যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে সেটা আইনগতভাবে সেটার একটা সমাধান করতে হবে বা কোনো ব্যবস্থা নিতে হবে। মব দিয়ে সেটাকে ভাঙা, আপনি কোন আইনে কিভাবে আপনি এটাকে জাস্টিফাই করবেন? যাই হোক, কথা অন্যদিকে চলে যাচ্ছি। তো এই যে গোমা রনি এবং ট্যাক্সি চালক ইলিয়াস হুসাইন, এই দুজনের যে ফাইট চলছে, এটা প্রথমে ইলিয়াস শুরু করেছিল। ওই যে বললাম একটু আগে যে জাস্ট কিছু কথা তার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। গতকাল সে একটা রনিকে নিয়ে ভিডিও বানিয়েছে, সেখানে ওই যে রনি এবং রনির গার্লফ্রেন্ড অথবা হচ্ছে রনির বউ, দ্বিতীয় বউ অথবা প্রথম বউ, এদের কল রেকর্ড সে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে সে প্রমাণ করছে যে রনি খারাপ। আচ্ছা, একটা কল রেকর্ড সে প্রেমিকার সঙ্গে কথা বলছে অথবা বউয়ের সঙ্গে কথা বলছে, সেটাকে প্রকাশ করে দেওয়া এবং সেটাকে খুঁজে বের করা, এটাই তো প্রথমে হচ্ছে খুবই নিম্ন শ্রেণীর মানুষের কাজ। আর এটা আমার কথা হচ্ছে, রনির যদি সেক্সের ভিডিও, সে তার প্রেমিকার সঙ্গে সেক্স করছে, সেই ভিডিওটাও যদি ছেড়ে দেয়, এখানে রনির জন্য এটা লজ্জার কেন হবে? আর এটা দিয়ে রনিকে খারাপ কিভাবে বলা যায়? কোনোভাবে কি বলা যায়? দেখুন, আমি গৌমা রনি এভাবে বলছি কেন, রনিও আমার কেউ না, ইলিয়াসও আমার কেউ না, ঠিক আছে? তবে ইলিয়াসের তুলনায় রনির মর্যাদা অনেক উচ্চ, অনেক উচ্চ। রনির হাঁটুর অনেক নিচে হচ্ছে এ ট্যাক্সি চালক ইলিয়াস। তারপরও আমি রনিকে অবশ্যই সম্মান করি, বাট এখানে রনি করে বলছি because আমি বোঝানোর চেষ্টা করছি যে রনিও আমার কেউ না, ইলিয়াস আমার কেউ না। আমি জাস্ট এখানে একটা নিউট্রাল অবস্থান থেকে কথাগুলো বলছি। দেখুন, এই হচ্ছে ইলিয়াসের কর্মকাণ্ড। সে প্রেমিক প্রেমিকার একটা কল রেকর্ডকে ছেড়ে দিয়ে বলছে, মানে পাবলিককে বোঝাচ্ছে যে রনি অনেক খারাপ। ভাই, এই দুনিয়াতে কে আছে যে প্রেম করে না? কে আছে যে কোনো নারীর সঙ্গে গোপনে কথা বলে না? কে আছে? নারী এবং পুরুষ এরা তো একে অপরের সঙ্গে কথা বলবে, এটাই তো ন্যাচারাল।
এবং রনি যদি প্রেম করতে পারে, কোনো মহিলার সঙ্গে যদি কথা বলতে পারে, এটা কি খারাপ হিসেবে নেওয়ার কি আছে? এটা তো তার একটা ক্রেডিট। রনির যোগ্যতা আছে বলে কোনো একটা নারী তার প্রতি আসক্ত হয়েছে এবং রনিও হয়তো ওই নারীর প্রতি কোনো না কোনো কারণে আসক্ত হয়েছে, এখানে তো দোষের কিছু নাই। এবং ইলিয়াস বলছে যে রনি টাকার লোভে হচ্ছে দুই সন্তানের মাকে ভাগিয়ে বিয়ে করেছে। আচ্ছা, রনি কি ওই নারীকে জোরপূর্বক নিয়ে গেছে? জোরপূর্বক যদি নিয়ে যেত তাহলে তো রনির নামে মামলা হতো, অপহরণের মামলা হতো। জোরপূর্বক বিয়ে করা যায় একবার? যায় না তো। আমাদের নবী, স্বয়ং আমাদের প্রিয় নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীকে জোরপূর্বক তার গায়ে হাত দিয়েছিলেন। বুখারী মুসলিমের একেবারে স্পষ্ট হাদিস। ওই নারী নবীকে মানে একেবারে বিশ্রী ভাষায় একটা গালি দিয়েছিল, সেটাও বুখারী মুসলিমের হাদিসে আছে। তো একজন নবী একটা মহিলাকে তার মানে কনসেন্টের বাহিরে গিয়ে গায়ে হাত দেওয়াতে সে নারী নবীকে মানে একটা খারাপ ভাষায় মন্তব্য করেছিল একেবারে মুখের উপর সামনে। সেখানে গোলাম মাওলা রনি তো এমন কিছু করেনি। গোলাম মাওলা রনি যেটা করেছে সেটা হচ্ছে দুজনের সম্মতিতে হয়তো এক অপরকে বিয়ে করেছে। তো বিয়ে করাটা খারাপ কি? আর হচ্ছে যদি বলেন যে লোভে, টাকার লোভে বিয়ে করা কি অন্যায়? দুনিয়াতে যতজন বিয়ে করে সব ছেলে আগে তাকায় যে মেয়ের কি কি আছে, মেয়ের বাবার কি কি আছে। মেয়েও ঠিক একইভাবে চিন্তা করে যে ছেলের কি কি আছে, ছেলের আমি একে বিয়ে করলে আমি কি পাবো, ঠিক আছে? তো এটা কে না চায়? সবাই তো চায়। রনি যদি কোনো সুবিধার কথা চিন্তা করে বিয়ে করে থাকে, ওই নারীও কিন্তু কোনো না কোনো সুবিধার কথা চিন্তা করেই রনিকে পছন্দ করেছিল। তো এটাকে সামনে এনে রনি খারাপ এটা বলার কি আছে? কি আছে এখানে? আপনি যদি আমাদের নবীর কথা চিন্তা করেন, আমাদের প্রিয় নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কতগুলো বিয়ে করেছেন? কোনো কোনো বর্ণনা আছে 36টি, কোনো কোনো বর্ণনা আছে 24টি, কোনো কোনো বর্ণনা আছে 17টি। সব বর্ণনা বাদ দিয়ে দুটি বর্ণনার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ সেটা হচ্ছে 13 অথবা 11। তো 13 এবং 11 এই যে বিয়েগুলো করেছিলেন, এগুলো উনি কী কারণে করেছেন? এতগুলো বিয়ে কী কারণে করেছেন? ইসলামিক স্কলাররা এখানে বলতে চান যে শক্তি সঞ্চয় করার জন্য। মনে করেন যে অমুক গোত্রের একটা সম্ভ্রান্ত নারীকে বিয়ে করলো, তাহলে কি হলো, মুসলিমদের একটু শক্তি হলো। তো রনিও যদি এরকম কোনো উদ্দেশ্যে যদি কোনো নারীকে বিয়ে করে যে একে বিয়ে করলে আমি ব্যবসা বাণিজ্য ভালোভাবে করতে পারবো বা টাকা পাবো, সমস্যাটা কোথায়? আপনি যদি আমাদের নবীর জীবনে যদি আপনার সামান্যতম জানা থাকে, আমাদের নবী জীবনে করেছেন ঠিকই, আমাদের নবী জীবনে করেছেনটা কি? আমাদের প্রিয় নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের আগে ওনার বয়স যখন 20-এর পরে, মানে 25-এর কাছাকাছি, ওই সময় উনি খাদিজা নামক এক মক্কার একজন সম্ভ্রান্ত নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবসা করতেন, বলতে কি ব্যবসায় সহযোগিতা করতেন, এটাই নবী হওয়ার পূর্বে। এবং ওখান থেকে হয়তো কিছু কমিশন বা কিছু বেতন উনি পেতেন। কিন্তু যখনই উনি নবী হয়ে গেলেন তখন থেকে, এবং যখনই খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন তখন থেকে নবী জীবনে কিছুই করেননি, না ব্যবসা বাণিজ্য, না চাকরি, কিছুই করেননি। উনি কিভাবে চলেছেন? উনি চলেছেন এভাবে, গনিমতের মাল দিয়ে চলেছেন, বিভিন্ন দেশে আক্রমণ করেছেন, করে সেখানে যুদ্ধ করেছেন, যুদ্ধের পরে যে বাইতুল মাল যে বা এভাবেই করে মূলত বাইতুল মাল এবং হচ্ছে এই যে এতগুলো বিয়ে করেছেন, সেই শ্বশুর বংশ থেকে উপহার উপঢৌকন, তারপর হচ্ছে ওনার যে মুরিদদের উপহার উপঢৌকন, এভাবেই জীবনে কিছুই করেননি। তো উনি তো এই যে শ্বশুর বংশ থেকে, বউয়ের বংশ থেকে, তারপরে হচ্ছে এই তারপরে এই যুদ্ধ টুদ্ধ এগুলো করেই উনি চলেছেন। গোলাম মাওলা রনির তো একটা অন্তত ব্যবসা বাণিজ্য ছিল, আগে থেকেই ছিল। উনি একেবারে মোটামুটি যুবক যখন তখন থেকে ব্যবসা বাণিজ্য করছেন। তো তাহলে এগুলোকে দেখিয়ে রনিকে খারাপ বলা, রনির চরিত্র খারাপ বলা, মানে এটা কিভাবে? কিন্তু পাবলিক এটাইকেই গ্রহণ করছে। কিন্তু ইলিয়াসের জীবনে দেখেন, ইলিয়াসের জীবন তো আরও নোংরা।